बहुत दूर से सफ़र करके आप तय करके आपके सामने हाजिर हुआ हूँ। मुर्शिदाबाद से आया हूँ। बस दो चार मिसरा फरमाइश के मुताबिक मैं हाजिर करता हूँ, मुलाजा फरमा लें। एक मर्तबा पूरा मजमा मचल के बोले सुबहान अल्लाह, और ज़रा मचल के बोले सुबहान अल्लाह।
সুবহানাল্লাহ,
भाई आवाज़ को खोल दो, आवाज़ को खोलो और डीले दो।
সুবহানাল্লাহ,
सल्लल्लाहु अलैका या रसूल अल्लाह वसल्लम अलैका या हबीब अल्लाह। যিনারা গেটের কাছে দাঁড়িয়ে আছেন অনুরোধ লাগে আপনারা ভিতরে চলে আসুন। যিনারা গেটের কাছে দাঁড়িয়ে আছেন অযথা দাঁড়িয়ে না থাকে আপনারা সামনে আসুন। এই ডান কিংবা বাম দিকে আমার জায়গা খালি আছে, এসে বসুন আপনারা। ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিব আল্লাহ। বাংলা থেকে নাচ শুনবেন আপনারা না উর্দু থেকে শুনবেন? বাংলা থেকে শুনবেন না উর্দু? বাংলা বেশি বলছে। একবার মোহাব্বতে হাত উঠিয়ে বলুন তো সুবহানাল্লাহ, আর একবার মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
के চেহারা নূরেতে ভরা, কে চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। একটু মহব্বতে বলুন।
সুবহানাল্লাহ,
কে চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা, চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা, কে জান্নাতের চাবি যার হাতে, কে জান্নাতের চাবি যার হাতে, আর তিনি উম্মতের সাহারা।
সুবহানাল্লাহ।
চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। এবার কবি কি বলছে একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কে চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। কে পাথর কদম চুমে, কে পাথর কদম চুমে, বৃক্ষ দেখলে ঝুমে।
সুবহানাল্লাহ।
পাথর আমার নবী মুস্তাফার কদমকে চুমছে, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে পাথর কদম চুমে, বৃক্ষ দেখিলে ঝুমে। কে ঝাঁকে ঝাঁকে সালাম দে, কে ঝাঁকে ঝাঁকে সালাম দে, জান্নাতের ফারিস্তারা।
সুবহানাল্লাহ।
চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। আর আজকে আমরা যে গোলাপ ফুল দেখি রোজ, সমস্ত ফুলের যে রাজা গোলাপ ফুল, এই গোলাপ ফুল এত সুগন্ধি পেয়েছে কোথা থেকে? আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাসিনা মোবারক থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। কে খুশবু ঘামের ফোঁটাতে, কে খুশবু ঘামের ফোঁটাতে, থু থু ব্যথা মিটাতে।
সুবহানাল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবী মুস্তাফার সাথে গারে সুর, আমার নবী মুস্তাফার সঙ্গে যখন ছিলেন, আমার নবী মুস্তাফা যখন ওখানে ইবাদত করছিলেন, তো সাপ বারবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দংশন করেছেন, তবু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উহ বলেননি। যখন বিষাক্ত বিষ যখন অতিরিক্ত হয়ে গেছে শরীরে, তখন হযরত আবু বকর সিদ্দিকের চোখ থেকে এক ফোঁটা জল আমার নবী মুস্তাফার চেহারাতে পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আমার নবী মুস্তাফা হযরত আবু বকরকে বলছে, আবু বকর তুমি কান্না কেন করছো? তো আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কান্না করি না, আমি এই জন্য কান্না করছি, আমাকে বিষাক্ত সাপে এমন ভাবে দংশন করেছে আমি সহ্য করতে পারি না। তো তখন তো ডাক্তার নাই সে আশেপাশে। আমার নবী মুস্তাফা নিজের লোয়াব মোবারক, নিজের থুতু মোবারককে আবু বকর সিদ্দিকের পায়ের যেই জায়গাতে সাপ দংশন করেছিল, আমার নবী মুস্তাফা শুধু থুতু লাগালো, সঙ্গে সঙ্গে বিষ পানি হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে খুশবো বে খুশবো ঘামের ফোটাতে, থু থু ব্যথা মিটাতে, থু থু ব্যথা মেটাতে, কে সেই নবীজির আঙ্গুলে, কে সেই নবীজির আঙ্গুলে পড়ব পানির ধারা, চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা, আদর্শ কোরআনের পারা।
সুবহানাল্লাহ।
আর দুটি ছন্দ শুনুন, তারপর আমি শেষ করছি। একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই গ্রামের নাম কি? কালামাটি, কালমাটি। কে কালমাটির, কে কালমাটির অলি গলি দেখো।
সুবহানাল্লাহ।
একটু সবাই মিলে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
একবার সুবহানাল্লাহ বললে আমার নবী বলেন তার আমলনামায় 10টি নেকি লিখে দেওয়া হয়। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আর একটু মহব্বতে।
সুবহানাল্লাহ।
কে কালমাটির অলি গলি দেখো। যদি সত্যি বলে থাকি তাহলে বলবেন সুবহানাল্লাহ, নাহলে বলবেন না, চুপ করে থাকবেন। কে কালমাটির অলি গলি দেখো, আজকে কত লাগিছে যে ভালো।
সুবহানাল্লাহ।
ভাই একটু সাউন্ডটা বাড়াও, সাউন্ডটা টানছে। কে কালমাটির অলি গলি দেখো, আজকে কত লাগিছে যে ভালো। কে কালমাটির অলি গলি গো দেখো, আজকে কত লাগিছে যে ভালো, সাজিয়েছে যারা আজকের মাহফিল।
সুবহানাল্লাহ।
কে সাজিয়েছে যারা আজকের মাহফিল, সাজিয়েছে যারা তাফসিরুল কোরআনের মাহফিল, তারা হলো নবীজির দিওয়ানা।
আল্লাহ।
সাজিয়েছে যারা আজকের মাহফিলে, তারা নবী পাকের দিবানা। বাস, শেষ ছন্দ শুনুন, আরেকবার মহব্বতে বলে দেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে আশিকেরও দেখে মন ভরে না। যারা সত্যিকারী নবীর আশিক হয়, তারা নবীর গুম্বাদে খাজরা দেখে কখনো তার মনে তৃপ্তি আসে না। তারা ভাবে যে আমি নবী মুস্তাফাকে স্বপ্নে দেখবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে আশিকেরও দেখে মন ভরে না, নূর ভরা গো সোনার মদিনা। কে আশিকেরও দেখে মন ভরে না, নূর ভরা গো সোনার মদিনা। আজকে আপনাদের দিল বাগ বাগ হয়ে যাবে, এমন একজন খতিবে আজমে হিন্দুস্তান, বাংলার শের, জিনার আল্লাহ রাব্বুল আলামিন জিনাকে এত বড় একটা নিয়ামত গলা কণ্ঠ দিয়েছে, তার ভিতরে ইলিম আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন যে হাজার হাজার মানুষ তিনাকে চাইছে, তিনার জন্য বসে থাকছে রাত্রি জেগে যে শুনবো আজকে কিছু হুজুরের জবান দ্বারা। হযরত আল্লামা ও মৌলানা ওবাইদুল ইসলাম জামালি সাহেব সুদূর মুর্শিদাবাদ থেকে উনি এসেছেন। ওনাকে মুড বানানোর জন্য আমি কয়েকটি ছন্দ শুধু বললাম আপনাদের সম্মুখে। একবার আর মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে আশিকেরও দেখে মন ভরে না, নূর ভরা গো সোনার মদিনা। কে আশিকেরও দেখে মন ভরে না, নূর ভরা গো সোনার মদিনা, নূর ভরা গো সোনার মদিনা। দাও না দয়াল, আয় আল্লাহ, দাও না দয়াল তুমি মোদের ডানা।
সুবহানাল্লাহ।
দাও না দয়াল তুমি মোদের ডানা, দাও না দয়াল তুমি মোদের ডানা। কেন উড়ে উড়ে যাব গো মদিনা।
সুবহানাল্লাহ।
দাও না দয়াল তুমি মোদের ডানা, উড়ে উড়ে যাব গো মদিনা। আসসালামু আলাইকুম। আবার সময় থাকলে আসবো।